আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, গোপালগঞ্জ থেকে একটি মসজিদের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের একটি ভিডিও সম্পর্কে যেটা বলতেছি সেটা হলো, এই মসজিদের ছাদটা আমরা এটা কাজ সম্পূর্ণ করার পরে এখন দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং এটা শুধু সুন্দর দেখলেই হবে না, এই ছাদের উপরে জলছাদ করা ছিল। জলছাদ বলতে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা ছিল। তো এই ঢালাই থাকা অবস্থায় এই ছাদ দিয়ে পানি পড়তো এবং এই ছাদ দিয়ে পানি পড়তো। পানি পড়ার পরেও এটা রুম ছাদের ভিতরে আপনার নিচে ড্যামেজ হয়ে গেছিলো এবং রড বের হয়ে গেছিলো, প্লাস্টার ঝরে পড়ে। তো সেটাকে আমরা 10টা লেয়ারে কাজ করেছি। 10টা লেয়ার অর্থাৎ এইটা আপনারা দেখেছেন যে এটা ছাদ প্লাস মসজিদের গম্বুজ এবং ফাইনালি উপরে যে একটা মিনারের মতো আছে সেটা দেখেন, এক একটা এক একটা কালার। আর সর্বোপরি বিষয় যেটা, সেটা হলো আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এটা রং দিয়ে করা। না, আমরা কিন্তু এখানে রং ব্যবহার করি না। আমাদের এগুলো সব অ্যাক্রোলিক পেইন্ট অর্থাৎ রাবার, এটা অত্যন্ত ফ্লেক্সিবল। আর এটা ফাইনাল কোটটা আমরা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করি। তো এই কাজটা করার ক্ষেত্রে আপনি উপরে যতই সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন ওটা ফাটল ধরবে এবং আপনার ছাদ ড্যামেজ করবে, রুমের মধ্যে হিট লাগবে অতিরিক্ত। তো আমরা ওইটাকে উঠিয়ে 9টা লেয়ারে কিভাবে কাজ করছি সেটা আপনারা এর পরবর্তীতে এই ছাদটা কী অবস্থায় ছিল সেটা দেখাবো এবং এর পরবর্তীতে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে 9টা লেয়ারে কিভাবে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়েছে, কিভাবে কাজ করা হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত আলাপ করব এবং সেই কাজগুলো আমরা দেখাবো। তো অবশ্যই আপনাদের অত্যন্ত ধৈর্যসহ এই ভিডিওটা দেখার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি, কেননা এখনও যারা ভুলের বশীভূত হয়ে বিল্ডিংয়ের ছাদের উপরে আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে বা চুন সুরকি দিয়ে অর্থাৎ টাইলস করে ছাদের উপরে অতিরিক্ত লোড বাড়ান এবং এই বিল্ডিংয়ের ছাদ বা রুম ছাদকে বা ওয়ালকে দ্রুত ড্যামেজ করে দেওয়ার একটা প্রক্রিয়ায় আমরা কোটি টাকা খরচ করে বিল্ডিং করার পরেও আমরাই আবার এইটাকে দ্রুত ড্যামেজ করে দেওয়ার জন্য আমরা এই কাজগুলো করি। কোন কাজ? সেটা সিমেন্ট বালি খোয়া দিয়ে ছাদের উপরে ঢালাই, টাইলস প্লাস চুন সুরকি দিয়ে জলছাদ করি। তো আমি এই ভিডিওটি আপনারা যারা দেখবেন তারা অবশ্যই আপনারা আমার যুক্তিতে একমত হবেন, কেননা যে কাজটি করেছি এটা টোটালি ওজনবিহীন, অ্যাক্রোলিক জাতীয় পেইন্ট, এটা 100% ওয়াটার প্রুফিং সহ, damp proofing plus heat proofing. আপনারা 100% ওয়াটার প্রুফিং হলো এটা পানিরোধী। এবং দেখেন, এই যে দেখেন, এই মসজিদের কাজের পূর্ববর্তী ছাদ, কাজের আগে যে অবস্থায় ছিল, দেখেন যে জলছাদটা করা ছিল, অর্থাৎ প্যাটার্ন স্টোনটা করা ছিল, জায়গায় জায়গায় উঠে গেছে, ফেটে গেছে এবং উপরে ঘাস জ্বালায় গেছে, ঘাস জ্বালায় গেছে, ঘাস গজাইছে এবং এইটা দেখেন অত্যন্ত ড্যামেজ হয়ে গেছে। আপনাদের আরেকটি কথা বলে রাখি, এই ছাদের উপরে যে ঢালাইটা দিয়েছে সেই ঢালাইটা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি হাইট। এই 1.5 ইঞ্চি হাইট যে ছাদটা, এই ছাদটাতে আপনার অতিরিক্ত লোড হয়েছে, কিন্তু লোড হয়েছে। এরপরে এই যে দেখেন আমাদের টিম ওখানে গিয়েছে, আমাদের টিম ওখানে গিয়ে ছাদের বর্তমান অবস্থা এটা অবজারভেশন করছে, করার পরে এর পরবর্তীতে কাজ শুরু করবে। এখন আপনাদের যেটা বলছি সেটা হল, এই যে দেখেন জায়গায় জায়গায় সাদা বা জায়গায় জায়গায় কালা। এই জায়গায় জায়গায় সাদা বলতে কি, সাদা যে সমস্ত জায়গাগুলোতে আছে এই জায়গাগুলোতে ড্যামেজ হয়ে আপনার ভিতরে ফাঁপা হয়ে গেছে। অর্থাৎ এইগুলো যখন উঠাতে লাগে তখন একটু ফলো করবেন, ফলো করলে এর পরবর্তী যে কোডটা আসবে সেটা উঠানোর ভিডিও, এই উঠানোর ভিডিওটা ফলো করবেন, দেখবেন এই জায়গাগুলোতে শুধু হাত দিয়ে চাড়িয়ে দিলেই এই ঢালাইটা উঠে যাবে, উঠে যাবে। এবং ওইখান দিয়েই ছাদের নিচে, অর্থাৎ রুম ছাদে দেখবেন ড্যামেজের একটা চিহ্ন আছে, ভ্যাপসা একটা চিহ্ন আছে, বা ওই যে ফুটনাই ফুটনাই বা কালা ভিজা স্যাঁতসেঁতে, বা আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়েছে, রড বেরোয় গেছে, এরকম কিছু চিহ্ন আছে। তো আবার দেখেন এইগুলাতে কিন্তু যখন বৃষ্টি হয়, বৃষ্টি যখন হয়, এই যে যে জায়গাগুলো সাদা, এই জায়গাগুলো দিয়েই ওই ছাদে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করার কারণে এই যে দেখেন, আমি আপনাদের একটু আগে বলেছি যে যে জায়গাগুলো সাদা সেই জায়গাগুলোতে দেখবেন হাত দিয়ে কোনো মেশিন ছাড়াই হাত দিয়ে চাপ দিলেই এটা ঢালাইটা উঠে যাচ্ছে। ঢালাইটা 1 ইঞ্চি থিকনেস করে দেওয়া। এখন আমরা যে বিষয়টা সকল সময় আপনাদের বলে থাকি যে ছাদের উপরে অতিরিক্ত লোড না বাড়ানোর জন্য এবং কখনোই সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই না দেওয়ার জন্য। কেননা সিমেন্ট বালি খোয়া দিয়ে যখনই ঢালাই দিবেন, ঢালাই দিলে এটা প্রথমে অতিরিক্ত লোড হবে, দ্বিতীয়ত এটা আপনার নতুন বিল্ডিংয়ে যদি ঢালাই দেন সেটা ছাদ কিউরিং করার পরেই ঢালাই দিলে তাও সর্বোচ্চ 6 থেকে 7 বছরের মধ্যে আপনার ওই জলছাদটা নষ্ট হয়ে যাবে, ঢালাইটা নষ্ট হয়ে যাবে। নষ্ট যখন হবে, এর পরবর্তীতে ওই ঢালাই দিয়েই যে ফাটল থাকবে, ফাটল ধরবে, সেই ফাটল দিয়েই পানি প্রবেশ করে মূল ছাদ এবং এই জলছাদ এর মাঝে অবস্থান করবে। একটা জিনিস জানেন কি, যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার এই ছাদ চুষে নেয়, চুষে নিয়ে মূল ছাদকে ড্যামেজ করে দেয়, রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, ভ্যাপসা গন্ধ বেরোয়। ভ্যাপসা গন্ধ বেরোনোর পরে এটা অসহ্য, মানুষ ওইভাবে বোঝে না, রং করলে রং টেকসই থাকে না, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এই সকল ধরনের সমস্যা বাঁচার জন্য আমরা 9টা লেয়ারে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও মসজিদ, মন্দির, গির্জা সহ হাউজিং, অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস ফ্যাক্টরি সহ সকল বিল্ডিংয়ের ছাদে আমরা 100% ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্লাস হিট প্রুফিং সমাধানের কাজ করে থাকি। এবং দেখেন এই যে জলছাদটা উঠাইলো, উঠানোর পরে এখন দেখেন যে কাজটা হচ্ছে, এটা আপনার গ্রাইন্ডিং, অর্থাৎ এই ছাদকে এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে টোটালি পরিষ্কার করা হবে। পরিষ্কার করা হবে। এটা পরিষ্কার করার উদ্দেশ্য এটাই যে উপরের ঢালাই নষ্ট হতে পারে, নষ্ট হবে এটাই স্বাভাবিক, কিন্তু আপনার এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুম ছাদ দিয়ে পানি প্রবেশ করে কিভাবে ছাদটা ছিদ্রি হলো, রডগুলাকে রং ধরলো কেন, সেই আপনার এখানে কেমিক্যালগুলো যে ব্যবহার করবে তার জন্য এটা সুন্দরভাবে পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পর যে ফাটলগুলা বেরোবে সেই ফাটলগুলো আমরা কিভাবে রিপেয়ারিং করি এর পরবর্তী কোটেশনে আমরা সেটাও দেখাবো। তো আমরা এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমরা টোটালি গ্রাইন্ডিং করা শেষ হচ্ছে, প্রায় গ্রাইন্ডিং করা শেষ হবে। শেষ হওয়ার পরে আমরা এটা বুলার দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে এরপরে আমরা পরবর্তীতে যাব। তো আমি আবারও আপনাদের বলতেছি যে একটা এই ছাদে যদি আপনি জলছাদ করতে লাগেন সিমেন্ট বালি খোয়া দিয়ে, সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন জলছাদ করতে লাগবেন তখন আপনার এই ছাদে কাজ করা অবস্থায় মিনিমাম 10 জন লোক লাগবে, 10 জন লোক লাগবে এবং এটা মসজিদ, তারপরেও 10 জন লোক লাগবে এবং 2 থেকে 3 দিন টাইম লাগবে। এবং এই এলাকা দিয়ে একটা ময়লা আবর্জনা ছাইয়ে থাকবে। আর শুধুমাত্র এই কাজটা করার সময় আপনার দুইজন যদি 2000 স্কোয়ার ফিটের ছাদ হয়, দুইজন লোক হলেই এনাফ। দুইজন লোক হলে আপনার সর্বোচ্চ দেখবেন আপনার 3 থেকে 4 দিন কি 5 দিন টাইম লাগবে। এতে একটা দিন শুধু ধুলা উড়বে, এর বাইরে আর কোনো সমস্যা হবে না। তো সেদিক থেকে আপনার লোক লাগলো কম, বাহিরের যে লোকজনের কিছু কথা সেদিক থেকে সেফ হচ্ছে, সেফ হবে। সেফ হওয়ার পরে আপনি দেখবেন যে আপনার লোক সংখ্যা কম, আপনার সব কিছুই কম, নোংরা হবে কম এবং পরিবেশ খুব স্বাভাবিক মাত্রার দিক থাকবে। এর পরবর্তীতে যে বিষয়টা আসছে সেটা হলো আমরা এটাকে কি করব, আমরা জয়েন্ট পিলার দেব, জয়েন্ট পিলার দিব, জয়েন্ট পিলার দেব, ওটার ফাটলগুলো আমরা শনাক্ত করব। শনাক্ত করে এর পরবর্তী যে লেয়ারগুলো আমরা দিব সেগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন। আর সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির কাজ বা পরামর্শের জন্য অবশ্যই কল করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology BD YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।